আসসালামু আলাইকুম, স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি অল্প কাপড় দিয়ে কিভাবে বাচ্চাদের ছোট ড্রেস তৈরি করা যায়। আচ্ছা দেখুন কিভাবে ছোট বাচ্চাদের জন্য একটা টেপ সিস্টেমের নিমা কাটিং করছি। এটা উপরের পার্ট, এটা বেল্ট, এটার নিচে অল্প করে কুচি দিব, আর সেলোয়ারের মতন একটা কাপড় কেটে নিয়েছি। এই যে এই কাপড়টা দিয়ে নিচে কুচি কুচি দিতে হবে। চলুন বাকিটা সেলাইতে দেখাই। আগে পায়জামাটা সেলাই করে নিচ্ছি। সেলাই করার জন্য কলিটা জোড়া দিচ্ছি। একটা ডাবল সেলাই দিয়ে নিলাম উপরে। এবার আর একটা পার্ট জোড়া দিচ্ছি। হবে। পরবর্তী কলিটা জোড়া দিয়ে নিলাম। একইভাবে আর এক পাট জোড়া দিয়ে নিই। ভিতরে থেকে সেলাইটা দিয়ে নিলাম। কুচি দেওয়ার জন্য যে কাপড়টা রেখেছিলাম ওটার নিচে সেলাই করে নিচ্ছি। এক পাশে দ্বিতীয়টাও জোড়া দিয়ে নিলাম। এবার সালোয়ারের নিচে কুচি দিব, কুচির কাপড়টা সেলাই করে নিই। সালোয়ারের নিচে কুচি দেওয়ার জন্য কাপড়টা কুচি তৈরি করে নিচ্ছি। একইভাবে আর এক পায়ের সাইডও তৈরি করে নিলাম। সালোয়ারের এক পায়ের কুচি লাগাই।
কুচির কাপড়টা উল্টে সামনের পাটে সেলাই করে নিচ্ছি। আগেরটার মতো একইভাবে এটাও সেলাই করে নিচ্ছি। উপরের পাটে একটা সেলাই করে নিচ্ছি। সাইড এবার সেলোয়ারের সাইড মারছি। ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। পায়জামাটা উল্টে নিলাম। এবার রাবাট লাগাবো। রাবাট লাগানোর জন্য কোমরের সাইডে প্রথমে চিকন করে একটা সেলাই দিয়ে নিচ্ছি। রাবাটের দুই পাশটা আগে সেলাই করে নিই। সেলাই করা হয়ে গেছে। এবার সেলোয়ারের সাথে লাগাই নিই। এভাবে টেনে টেনে লাগাতে হবে।
দেখুন, রাবার লাগানো হয়ে গিয়েছে। বাচ্চারা পরবে এই জন্য একটা সেলাই দিইনি। দেখুন, অল্প কাপড় দিয়ে কিভাবে পায়জামাটা কত সুন্দর তৈরি করেছি। আপনারাও চাইলে ঘরে বসে টুকরা কাপড় দিয়ে বাচ্চার জন্য এভাবে পায়জামা সেলাই করতে পারেন। উপরের পাটটা এখন সেলাই করব। বেল্ট সেলাই করে নিতেছি, বেল্ট সেলাই করতেছি। সেলাই হয়ে গেছে, এবার বেল্ট উল্টাই নিলাম। এই দেখুন এইভাবে। এবার জামার কাঁধের সাইডে এভাবে বসাই, বসিয়ে এবার আর একটা টুকরা কাপড় দিয়ে এভাবে এটার উপরে রেখে সেলাই করতে হবে। আপনাদের বোঝার স্বার্থে এভাবে একটু হালকা দাগ দিয়ে নিই। দেখুন, এবার সেলাই করি। সেলাই হয়ে গেছে, এবার উল্টায় নিই। দেখুন, এক পাট সেলাই করা হয়ে গেছে। এবার অপর সাইডটাও এভাবে সেলাই করে নিই। অপর করে নিচ্ছি একইভাবে। আলাদা একটা কাপড় এভাবে বসিয়ে ওই পাটের মতো সেলাই করে নিচ্ছি। উল্টিয়ে নিছি। উল্টিয়ে নিয়ে এবার দোনো পিঠ এইভাবে রেখে পাশে জোড়া দিয়ে নিতে হবে।
একইভাবে দোনো সাইডে সেলাই দিয়ে নিলাম। অফ ক্যামেরায় কুচিটা আমি তৈরি করে নিয়েছি, দেখুন এভাবে। এবার নিচের সাইডে লাগিয়ে নেব। কুচিটা দেওয়া হয়ে গিয়েছে, এবার উপরে আর একটা সেলাই দিয়ে নিই। আরেকটা কাপড় কুচি দিয়ে দেখুন এইভাবে দুই সাইড দেখুন। এবার নিমাটের ভিতরে দিয়ে এভাবে দোনো সাইড সেলাই করে নিতে হবে। এখন দোনো সাইড সেলাই করার পরে এরকম হয়েছে। এরপর জামাটিকে আরও সুন্দর করার জন্য আমি ছোট্ট একটা ফুল এখানে লাগিয়ে নেব, দেখতে থাকুন। ফুলটি লাগানোর জন্য আমার এরকম একটা কাপড়ের দরকার হবে। কাপড়টাকে দোনো সাইড এভাবে সেলাই করে নেবেন, তারপরে এভাবে উল্টে নিতে হবে। দেখুন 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 এভাবে সেলাই করে নিতে হবে।
অপর সাইডেও আর একটা কাপড় দিয়ে সেলাই করে নিই একইভাবে। দেখুন, একটা ফিতার মতো তৈরি হয়ে গিয়েছে। এখন আর একটা চারকোনা কাপড় দিয়ে দেখুন এভাবে পরে মাঝখান থেকে এভাবে একটু সেলাই করে নিই। দেখুন, সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেছে। এবার এটাকে এটার সাথে একটা গিরের মতো দিয়ে নিই। একটা একটু বড় আর একটা একটু ছোট করে দিয়ে নিলাম। দেখুন, এবার হাতের সুইয়ের মাধ্যমে এটাকে এই জামার গলার মাঝ বরাবর সেলাই করে নেব। দেখুন, জামাটা তৈরি করার পরে কত সুন্দর লাগতেছে। আপনারাও এভাবে থ্রি পিসের বেঁচে যাওয়া কাপড় দিয়ে নতুন নতুন ডিজাইনের নিমা তৈরি করতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।